একটা কথা কন দেখি, সবাই বলে গঠনমূলক কমেন্টস লিখতে, গঠনমূলক কমেন্টস লিখতে। গঠনমূলক কমেন্টসটা কি আমার তো কিছু মাথায় আসে না, আপনারা কেউ জানেন? তাহলে একটু বলেন। দেখেন, আমার হিসাবে গঠনমূলক কমেন্টস বলতে আমি কিপ্যাডে নাইস লিখব, এন I C E খুঁজে খুঁজে তো গঠন করেই লিখতেছি, তারপরেও বলে হয় না, খালি লাইক লিখে সেরে দেয়, খালি লাইক লিখে সেরে দেয়, খালি নাইস লিখে সেরে দেয়, ইমোজি দেয়। এ কি কথা, আমার তো মাথায় খেলে না। গঠনমূলক কমে আর তো বলে দে আমাকে, তো এই লিখে দাও, তাহলে তো আমি তাই লিখে দিই, অত তো ঝামেলার দরকার নাই, তাই কি না? ঠিক কহেন, ঠিক তো? মই তো ঠিক করছি, আমার তো মাথায় খেলে না। গঠনমূলক কমেন্টস কারে কয়? লিখতেছি লিখতেছি লিখতেছি, খুঁজে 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 লিখতেছি, তা আমি তো জানি খুঁজে এক জায়গায় এক জায়গায় নিয়ে এসে সুন্দর করে লেখারই গঠনমূলক কমেন্টস কয়, তাও লোকে বলে খালি নাইস লেখে, খালি এই চিহ্ন দেয়, খালি ফুল চিহ্ন দেয়। আরে দেবোটা দেবো কি দেবো বলেন?